হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আমি পাপিয়া নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ। তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এটা একটা পার্কের ব্লগ, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে একটা লাইক দেবে যদি ভালো লাগে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে। আর নতুন বন্ধু যারা তার প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। আর বেশি বকবক করবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ওই দেখো, ওদেরকে দেখো। আমি ওখানে যাচ্ছি।
যা না, ও তো উঠে বাবা যাচ্ছে। এরকম করছে কেন? ঝিলঝিল হচ্ছে কেন?
তো হবে অনেকে টেন জুম না, তোমার যেটা হাইস্ট জুম সেটা করেছে যে।
ওই জন্যে ওই জন্য গেল, যা পালিয়ে গেল।
ওই ওই অনু, এদিকে আয়, পাইনাপেল কনসি পাইনাপেল কনসি।
এই ঝিলঝিল হয়ে গেল তোর জন্য।
এইখানকার গরম আবহাওয়াটা বের করে দিচ্ছে, গ্যাসটা বের করে দেয় না।
আবার চরম কথা।
তো আছে, তার জন্য তো টাকাটা নিচ্ছে পাখিদের পেছনে।
ওইগুলোকে মাছ।
ছায়া পেলে তোমার, ছুঁয়ে গেছি তোমায়, তুমি হেঁটে গেলে ভেঙে চুরে আমি বসে আছি দেখো, তুমি আসবে বলে। ও ছায়া পেলে তোমার, ছুঁয়ে গেছি তোমায়, তুমি হেঁটে গেলে ভেঙে চুরে আমি বসে আছি দেখো, তুমি আসবে বলে। ও ভাবনা তোমারই ঘিরেছে আমায় কেন কারণ, আনমনা মন কেমন, মন মরা মন কেমন, একা একেলা মন চিনেছে মন কেমন, চিনেছে মন কেমন, কিনেছে মন কেমন। ভাবনা তোমারই ঘিরেছে আমায় কেন কারণ, আনমনা মন কেমন, মন মরা মন কেমন, একা একেলা মন।
কিছু আশা বাকি, ভালোবাসা বাকি, আরো কত কি যে। ফিরে এসো কাছে, কথা জমে আছে, হাজার বৃষ্টি ভিজে। কিছু আশা বাকি, ভালোবাসা বাকি, আরো কত কি যে। ফিরে এসো কাছে, কথা জমে আছে, হাজার বৃষ্টি ভিজে। আশেপাশে চলো তবুও না বলো, হলো কি এমন। আনমনা মন কেমন, মন মরা মন কেমন। একা একেলা মন চিনেছে মন কেমন, চিনেছে মন কেমন, কিনেছে মন কেমন। হো ভাবনা তোমারে ঘিরেছে আমায় কেন কারণ, আনমনা মন কেমন, মন মরা মন কেমন। একা একেলা মন।
তো কেমন লাগলো তোমাদের ভিডিওটি অবশ্যই আমাকে জানিও। আর এই ভিডিওটা আমাকে কে পাঠিয়েছে তোমরা জানো বা জানতে চাও? এটা আমার দাদার বউ পাঠিয়েছে, মানে আমার বৌদি অনিতা বৌদি। অনেক অনেক ভালোবাসা বৌদি তোমাকে। আর তুমি যে এত জ্বালাতন সহ্য করো আমাদের, আমি সেদিনকেও তোমাকে বলেছি যে তোমাকে এত জ্বালাই, সত্যি বৌদি অনেক অনেক ভালোবাসা তোমাকে, লাভ you love you বৌদি। আর সবাইকে অনেক ভালোবাসা ভিডিও এতক্ষণ দেখার জন্য। প্লিজ এভাবেই তোমরা পাশে থেকো, আর আমিও অবশ্যই থাকবো তোমাদের পাশে। তো বেশি কথা আমি বলতে চাইছিলাম না এই জন্য যে আজ মানে আমি খুব তাড়াহুড়োর মধ্যে ভিডিওটা এডিট করলাম। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর প্লিজ সবাই পাশে থেকো।
দেখো ভিডিওর লাস্টের দিকে একটা ফরেস্টের মধ্যে একটা পার্ক, খুব সুন্দর পার্কটা। তো বৌদি আমাকে ভিডিওটা পাঠিয়েছিল, তো সেই জন্য আমি একটু এডিট করে, মানে এডিট মানে কি একটু ভয়েস দিয়ে আর কি দিয়ে দিলাম ভিডিওটা। তো আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানেই আমি ভিডিওটা শেষ করছি। টাটা।